নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর
নমস্কার বন্ধুরা, এসবি আকাশ কুমার ব্লগে সবাইকে গুড মর্নিং জানাই। কাল ব্লগটা স্টার্ট করছি, তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। আজ সারাদিন কি করো, আজ সারাদিন কি করবো তোমাদেরকে দেখাবো। আর নতুন সালে দেখো কিরকম একদিকে পুরো অন্ধকার করে আসছে, আর সে অন্ধ
নতুন সালে ভালো থাকো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি এখন সারাদিন কী কী কাজ করছি তোমাদেরকে দেখাবো। আর আমরা তো আজকে যেতে পারিনি পিকনিক, আমার সারাদিন আজকে নতুন সালে শুধু আমাদের জমিনের কাজ করতে হচ্ছে। দেখো আমরা জমিনে আজ গহম বাড়িয়ে দেখো জল পাওয়াছি। এই দেখো বগুয়া, ফার্স্ট জানুয়ারি আমাদের প্রচুর, আজকে ফার্স্ট জানুয়ারির দিনই আমাদের কাম শুরু। আর আমরা এখন এখানে জমিনে কাজ করছি। এই দেখো আজকে সারাদিন জল পাওয়াছি, এখানে জমিনে আছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো সূর্যটা ডুবে আসছে, সন্ধ্যা হয়ে আসছে। আর সামনেই দেখো বগুয়া কেমন চড়ছে, দেখো আমার সামনে, এই দেখো একদম পুরা সামনে আছে, দশ ফুট দূরে হবে এটা। আর এইদিকের দিকে হচ্ছে সরিষা, আর এদিকে হচ্ছে গহম। এদিকে সূর্যটা আর কিছুক্ষণ পরে ডুববে নতুন সালে। চলো বন্ধুরা সবাই ভালো থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা কীরকম ব্লগ কমেন্ট করে জানাবে, তোমরা কীরকম ব্লগ দেখতে চাও। আর এখনও জল পাওয়ানা চলছে, দেখো। হ্যাঁ এখানে রাখি দাও। হ্যাঁ যে তোমাদেরকে দেখানো হয়েছিল সেই যখন ছোট ছিল লাগানো হয়েছিল, সেই তখন এইটার ভিডিও দেওয়া হয়েছিল এই গম বাড়িটা। আর এখন দেখো এই কত বড় বড় হয়ে গেছে গহম গা। চলো আর এখন যাবো সে মেশিনের তেল দেখতে, কতটা তেল আছে। আর কিছু বাকি আছে, দুটা জমিন হয়ে গেছে সেই উপরেরটা, আর এই জমিনটা চলছে জল পাওয়ানা। আর ওই সাইডটা কিছুটা বাকি আছে। আর দেখো কত বক বসেছে, নতুন সালের জল পাওয়ানা চলছে। চলো যাবো সে এইখানে মেশিন বসানো হয়েছে, এইখানে মেশিন আছে।
কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আবার তোমাদেরকে দেখাবো। এখন আমরা জল পোহানা চলছেই।